আসসালামু আলাইকুম। আজকে আমি আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ মিষ্টি হাদিসটা আপনাদের সামনে বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মিষ্টি কথা, একটা মিষ্টি ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। আশা করি সবার ভালো লাগবে, সবার ভালো লাগবে আশা করি। একবার এক সাহাবী তার একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। এসে বলতেছেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই বাচ্চাটা না প্রচন্ড পরিমাণ মিষ্টি খায়, সব সময় মিষ্টি খায়, মানে এত পরিমাণ মিষ্টি খায় যেটি আমার পক্ষে তাকে ওই পরিমাণ মিষ্টি কিনে দেওয়া সম্ভব হচ্ছে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকে একটু বারণ করুন বা কিছু বলে দিন, নসিহত করুন, যাতে সে মিষ্টি খাওয়াটা কমায় দেয়। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিলেন এবং সে সাহাবীকে বললেন যে, তুমি বাচ্চাটাকে নিয়ে চলে যাও, সাত দিন পর তুমি আমার দরবারে এসো। যথারীতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে বাচ্চাটাকে নিয়ে সাহাবী চলে গেলেন। সাত দিন পর আবার আসলেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে, বাবা, মিষ্টি খাওয়া তো বেশি ভালো না, তো তুমি মিষ্টি খাওয়া কমায় দাও, মিষ্টি এত বেশি খেও না, মিষ্টি খাওয়াটা কমায় দাও তুমি। এরপর সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, এই কথা তো আপনি প্রথম দিনেই বলতে বলতে পারতেন, আপনি তো এই কথাটা প্রথম দিনে বলতে পারতেন, তাহলে আপনি এক সপ্তাহ সময় নিলেন কেন এই কথাটা বলার জন্য? এই শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু মুচকি হাসি দিয়ে বললেন, আমি ওকে মিষ্টি খেতে বারণ করবো কিভাবে, যেখানে মিষ্টি আমার নিজেরই পছন্দ, যেখানে মিষ্টি আমার নিজেরই প্রিয় খাবার, আমি ওকে কিভাবে মিষ্টি খেতে বারণ করি? তো এই সাতটা দিন আমি তোমাদেরকে পরে আসতে বললাম, এই সাতটা দিন আমি নিজে মিষ্টি থেকে বিরত ছিলাম, আমি নিজে মিষ্টি কম খাইছি, মিষ্টি থেকে বিরত ছিলাম, এটা নিজে আগে আমল করছি, তারপর না তোমাদেরকে বলার জন্য আমি প্রস্তুত হয়েছি। এই সাত দিন আমি নিজে মিষ্টিকে কন্ট্রোল করছি, তারপরে নসিহতটা আমি তোমাদেরকে করলাম। আমি নিজে একটা আমল করতে পারবো না, সেটা তো আমি তোমাদেরকে বলতে পারবো না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি রাসূল আমাদের, কোনো একটা আমল দেওয়ার আগে, কোনো একটা কথা বলার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে নিজের জন্য সেটা কাজে লাগাইছেন, নিজে না করে সেটা কাউকে বলেন নাই। তো গল্প, আশা করি গল্পটা আমাদের ভালো লাগলো আপনাদের, এবং এখান থেকে একটা শিক্ষা পেলাম যে যখন আমরা কাউকে কোনো কিছু উপদেশ দিতে যাব, যখন আমরা কাউকে কোনো কিছু উপদেশ দিতে যাব, তো সেটা আগে নিজে করেন। ওই উপদেশটা দেওয়ার আগে অবভিয়াসলি আগে আপনি নিজে করেন, নিজেকে সেই কাজটা উপনীত করেন, কন্ট্রোল করেন, তারপর না আপনি সেই বিষয়ে মানুষকে উপদেশ দিতে যাবেন, তাই না? গল্পটা, এই হাদিস, এই হাদিসটা ঘটনাটা আপনাদের কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন। আর হাদিসটা আসলেই মিষ্টি কিনা, এটা আপনার ভালো লাগলো কিনা, এটা জানার অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।